মেয়েদের আপন বলতে কেউ হয় না। যদি কেউ আপন হয় সেটা হলো কষ্ট আর তার চোখের জল। সবাই ছেড়ে চলে গেলেও এই দুটি জিনিস কখনোই ছেড়ে যাবে না। কি অদ্ভুত সংসার জীবন, তাই না? মেয়েরা পরের বাড়িতে এসে স্বামী স্বামী করে দিন পার করে, আর দিন শেষে সেই স্বামী বুঝিয়ে দেয় পর কখনো আপন হয় না। একটা মেয়েকে বোঝার ক্ষমতা সবার থাকে না, হোক সেটা তার পরিবার কিংবা তার প্রিয় মানুষ। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থও আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন একটা সকাল তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভিডিওর কোনো অংশে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। আম কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, খারাপ হলেও জানাবে আর ভালো হলেও জানাবে। তো দেখো সকালবেলা উঠেই আমি লেগে গেছি কি কাজে। তো দেখছি যে বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, আর গাছগুলো না এলোমেলো ছিল, যার কারণে ফুল গাছের যে মাটির গোড়ার মাটি সেই মাটি পড়ে ছাদটা দেখি একেবারে ড্যাম ধরে যাওয়ার মতো হয়ে গেছে। তো নতুন ছাদ তো সেজন্য একটু যত্ন নিতে হয়। তাছাড়া এরকম মাটি যদি পড়তেই থাকে তাহলে সহজেই মানে ছাদটা ড্যাম ধরে যাবে। তো সেজন্য বোনকে বললাম যে চল আমি আর তুই মিলে গাছগুলো একটু উঁচু করে রাখি। তো এই যে চাটই মতো ছিল, তো এই চাটইর পর দিয়ে গুছিয়ে গাছগুলো রেখে দিচ্ছি, যাতে করে নিচে আর মাটি না পড়ে। আর যদি মাটি পড়েও তাহলে নিচের থেকে ঝাঁটা দিয়ে মানে সরিয়ে নেওয়া যাবে, পরিষ্কার করে দেওয়া যাবে। তো সকালে উঠেই ভাবছি, অনেক দিন ধরেই ভাবছি করা করা হয় না, আজকে করেই ফেললাম। তো তারপরে সকালে তো কিছুই খাওয়া হয়নি, তো ঝটপট করে ক্ষুধা লেগে গেছিলো, একটু ছাতু মাখিয়ে খাইয়ে নিচ্ছি। তো এই ছাতু জিনিসটা বা বিশেষ করে ছোলার ছাতুটাই আমি বেশি ঘরে রেখে দিই, যখন ক্ষুধা লাগে তখনই চটজলদি খেয়ে নেওয়া যায়। তো তারপরে যে স্নান টান করে নিয়েছি আর এই যে রান্নাও বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করবো হচ্ছে নিরামিষ, তো সেজন্য অনেক পদের হয়ে যাবে। নিরামিষ দিনে অনেক পদে যদি রান্না না করা হয় তাহলে দেখা যায় যে কারুর মুখে ওঠেই না। একটা মেয়ে মানুষ পরিবারের সবাইকেই বোঝে আর বুঝে চলে, কিন্তু তাকে বোঝার ক্ষমতা সবার থাকে না, সেটা তার পরিবারই হোক আর তার প্রিয় মানুষই হোক। একটা মেয়ে মানুষের বোঝে না, কেউ বোঝে না। কিন্তু মেয়েরা আমরা সবাই পরিবারের কথা চিন্তা করে কে কোনটা ভালো খাবে, কোনটা খারাপ খাবে বা কোনটা খাবে না, সেই হিসেব করেই আমাদের চলতে হয়।
আর আমরা মেয়েরা সবাই যেটা ভালোবাসে খেতে আর সবাই যেটা ভালোবাসে না খেতে, তাদের মতামত নিয়েই আমরা চলি। আমাদের কোনটাতে ভালো কোনটাতে খারাপ আমরা নিজেরাই বুঝি না। তো তারপর দেখো ওই যে দুধ দিয়ে নিরামিষটা রান্না করলাম। তো ওই যে পটলের রসা করব, তার জন্য দিয়েছি হচ্ছে দুধ। আর এই যে ডাউল রান্না করেছি, আলু ভাজি ছিল। তো দেখো আজকে রান্না বান্নাটা সবই নিরামিষ, কিন্তু নিরামিষ করতে গেলে খাটনিটা অনেক পড়ে যায়। এখানে বেগুনির চপ আছে, তো অনেক কিছু রান্না করেছি আজকে। নিরামিষ দিনে সবার পছন্দ মতো, যে কোনো দিনে সবার পছন্দ মতোই রান্না করা হয়, নিজের পছন্দ মতো আর করাই হয়ে ওঠে না। এই বোনটা আমার ইন্ডিয়া চলে যাবে একেবারের জন্য, তাই আমাদের বাড়ি শেষ বিদায়টা নিতে আসলো, আর আসবে না বোধ হয়। আর এই যে রাত্রে আমি প্রত্যেক দিন কিছু না কিছু ভিজিয়ে রাখি, তো কাঠবাদামটা ভিজিয়ে।